আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia's kitchen. আজ আমি আপনাদের সাথে সিধল শুটকির খুবই একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই যে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর 4-5টার মতো রসুন। এগুলোকে একটু তেলে হালকা করে ভেজে নেব। একটু নরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব কাঁচা মরিচ। তো এই যে এখানে আমি 8-10টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও ইউজ করতে পারেন, কারণ আমার কাছে কাঁচামরিচটা ভালো লাগে, তো এটাই দিয়েছি। আর এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ধনিয়া। এখানে আমি এক আটি ধনিয়া পাতা নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে আর একটু নেড়ে চেড়ে ভেজে এটাকে আমি একটা ব্লেন্ডার জারে তুলে নেব। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, তো আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। আর এগুলো কিন্তু ব্লেন্ডারে নেওয়ার পর হচ্ছে এই যে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তিনটা সিধল শুটকি একই প্যানের মধ্যে। আমি কিন্তু আর কোনো তেল ইউজ করিনি, ওই তেলেই হয়ে যাবে। এখানে আমি একটু সামান্য লবণ ইউজ করেছি যাতে মাছগুলো ভালো করে মানে ইয়ে হয়ে যায়, মেল্ট হয়ে যায়। তো এই যে দেখেন, এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই যে আমি এখন এটাকেও এই যে ধনিয়া পাতার সাথে একসাথে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন। আর আমি এখন এগুলো ব্লেন্ডারের মুখটা বন্ধ করে এটাকে সরিয়ে নিলাম। আর এখন ব্লেন্ড করে নিয়েছি। এই তো দেখেন, আমার এটা খুবই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর এটার কালারটা এত জোস আসছে যা বলার মতো না। আর এটা খেতে কিন্তু খুবই খুবই মজার ছিল। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এডিট করতে এসেও মনে হয় যে আমি আবার ভাত খাই। আমার এটা খুবই ভালো লাগছে, তো আপনারা ট্রাই করবেন।